হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর ইংলিশ প্রথম পত্রের ইউনিট ফোর লেসন ফাইভের সে নো টু বুলিং এই গল্পটি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, এই ইউনিটটিতে পাঁচটি লেসন রয়েছে। লেসনগুলোতে শিশুদের উপর বয়সন্ধিকালের প্রভাব, বাংলাদেশে বিরাজমান বয়সন্ধিকালীন বিভিন্ন সমস্যা এবং বুলিং ও সাইবার বুলিং সম্পর্কে আলোচনা করা হয়েছে। এই লেসনটি বাংলাদেশের তরুণ সমাজে প্রচলিত উৎপীড়নের একটি সুস্পষ্ট চিত্র তুলে ধরেছে। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। বন্ধুরা, গল্পটিতে বলা হয়েছে, In Bangladesh, thirty-five percent students aged between thirteen and fifteen reported being bullied one or more days in thirty days or involved in a physical fight at least once in twelve months in two thousand fourteen, says a new report. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে একটি নতুন প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে দু হাজার চোদ্দ সালে তেরো থেকে পনেরো বছর বয়সী পঁয়ত্রিশ শতাংশ শিক্ষার্থী ত্রিশ দিনের মধ্যে একবার বা তার বেশি দিন উৎপীড়নের শিকার হয়েছে বা বারো মাসে অন্তত জড়িত হয়েছে। চলো বন্ধুরা, আমরা দেখে নিই গল্পের পরের অংশে কি বলা হয়েছে। Globally, half of students aged thirteen and fifteen worldwide, around one hundred fifty million, report having experienced peer-to-peer violence such as physical fights or forms of bullying from their peers in and around school, according to the report released by UNICEF. অর্থাৎ বন্ধুরা, গল্পের এই অংশে বোঝানো হয়েছে যে ইউনিসেফের বিশ্বব্যাপী প্রকাশিত প্রতিবেদন অনুসারে বিশ্বব্যাপী তেরো থেকে পনেরো বছর বয়সী ছাত্রদের অর্ধেক, প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন স্কুলে এবং তার আশেপাশে তাদের সমবয়সীদের কাছ থেকে সহিংসতা যেমন মারামারি বা উৎপীড়নের মতো অভিজ্ঞতার শিকার হয়েছে। বন্ধুরা, এবার চলো আমরা গল্পের পরের অংশে কি হয়েছে তা দেখে নিই। The report is based on data from the Health Behavior in School-Aged Children, Cross-National Study and the Global School-Based Student Health Surveys. The data include one hundred twenty-two countries, representing fifty-one percent of the global population of children between thirteen and fifteen. অর্থাৎ প্রতিবেদনটি স্কুল বয়স্ক শিশুদের স্বাস্থ্য আচরণ, বিভিন্ন দেশের প্রেক্ষাপট ভিত্তিক গবেষণা এবং বিশ্বের স্কুল ভিত্তিক শিক্ষার্থীদের স্বাস্থ্য বিষয়ক জরিপ এর তথ্যের উপর নির্ভর করে প্রকাশিত স্কুল বয়সী শিশুদের স্বাস্থ্য আচরণ থেকে তথ্যের উপর ভিত্তি করে প্রতিবেদন, ক্রস ন্যাশনাল স্টাডি এবং গ্লোবাল স্কুল ভিত্তিক শিক্ষার্থী স্বাস্থ্য জরিপ।
তথ্যটিতে একশো বাইশটি দেশ অন্তর্ভুক্ত, যা তেরো থেকে পনেরো বছরের শিশুদের বিশ্বব্যাপী জনসংখ্যার একান্ন শতাংশ প্রতিনিধিত্ব করে। বন্ধুরা, গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে যে The report finds that students experience other forms of violence at school, such as attacks in classrooms or physical punishment by teachers. About seven hundred twenty million school-age children live in countries where they are not fully protected by law against forms of physical punishment at school, according to the report. অর্থাৎ প্রতিবেদনে দেখা যায় যে শিক্ষার্থীরা স্কুলে অন্যান্য ধরনের সহিংসতার সম্মুখীন হয়, যেমন শ্রেণীকক্ষে হামলা বা শিক্ষকদের দ্বারা শারীরিক শাস্তি। প্রতিবেদনে বলা হয়েছে প্রায় সাতশো বিশ মিলিয়ন স্কুল বয়সী শিশু এমন দেশে বাস করে যেখানে তারা স্কুলে শারীরিক শাস্তির বিরুদ্ধে আইন দ্বারা সম্পূর্ণ সুরক্ষিত নয়। বন্ধুরা, গল্পটি অনেক ইন্টারেস্টিং মনে হচ্ছে না? তাহলে চলো আমরা আমাদের গল্পের পরের অংশে কি বলা হয়েছে তা দেখে নিই। Education is the key to building peaceful societies, and yet, for millions of children around the world, school itself is not safe, said UNICEF Executive Director Henrietta Fore. Every day, students face multiple dangers including fighting, pressure to join gangs, bullying both in person and online violent discipline, sexual harassment and armed violence. In the short term, this impacts their learning, and in the long term, it can lead to depression, anxiety, and even suicide. Violence is an unforgettable lesson that no child needs to learn. বন্ধুরা, চলো আমরা গল্পের এই অংশের সঠিক বাংলা অর্থ নিজেদের মতন করে জেনে নিই। ইউনিসেফের নির্বাহী পরিচালক হেনরিয়েটা ফোর বলেছেন, শান্তিপূর্ণ সমাজ গঠনের মূল চাবিকাঠি হল শিক্ষা, এবং তবুও বিশ্বজুড়ে লক্ষ লক্ষ শিশুর জন্য স্কুল নিজেই নিরাপদ নয়। প্রতিদিন ছাত্ররা একাধিক বিপদের সম্মুখীন হয়, যার মধ্যে রয়েছে মারামারি, দলে যোগ দেওয়ার চাপ, ব্যক্তিগত এবং অনলাইন উভয় ধরনের উৎপীড়ন, হিংসাত্মক শৃঙ্খলা, যৌন হয়রানি এবং সশস্ত্র সহিংসতা। স্বল্প মেয়াদে এটি তাদের শিক্ষাকে প্রভাবিত করে এবং দীর্ঘমেয়াদে এটি হতাশা, উদ্বেগ এবং এমনকি আত্মহত্যার দিকে নিয়ে যেতে পারে। সহিংসতা একটি অবিস্মরণীয় পাঠ যা কোনো শিশুর শেখার প্রয়োজন নেই। বন্ধুরা, আমাদের আজকের গল্পে আরও কি কি বলা হয়েছে চলো দেখে নিই। Globally, slightly more than one in three students between thirteen and fifteen said they experience bullying, according to the report. About one in three has been involved in physical fights. অর্থাৎ প্রতিবেদন অনুসারে বিশ্বব্যাপী তেরো থেকে পনেরো বছরের মধ্যে প্রতি তিনজনের মধ্যে একজনের বেশি শিক্ষার্থী বলেছে যে তারা উৎপীড়ন বা নিপীড়নের শিকার হয়েছে। প্রায় তিনজনের একজন মারামারিতে জড়িয়ে পড়েছে।
On the other hand, seventeen million young adolescents in thirty-nine industrialized countries have admitted bullying others at school, according to the report. While girls and boys are equally at risk of bullying, girls are more likely to become victims of psychological forms of bullying and boys are more at risk of physical violence and threats. Report অনুসারে অন্যদিকে উনচল্লিশটি শিল্পোন্নত দেশে সতেরো মিলিয়ন তরুণ তরুণী স্কুলে অন্যদের উৎপীড়ন করার কথা স্বীকার করেছে। যদিও মেয়েরা এবং ছেলেরা সমানভাবে উৎপীড়ন বা হয়রানির ঝুঁকিতে থাকে, মেয়েদের মানসিক নির্যাতনের শিকার হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং ছেলেরা শারীরিক সহিংসতা এবং হুমকির ঝুঁকিতে থাকে। The report notes that violence involving weapons in schools, such as knives and guns, continues to claim lives. It also says that in an increasingly digital world, bullies are disseminating violent, hurtful and humiliating content with the click of a button. অর্থাৎ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে স্কুলে ছুরি এবং বন্দুকের মতো অস্ত্র ব্যবহার করে করা সহিংসতা প্রাণহানি করে চলেছে। এটি আরও বলে যে ক্রমবর্ধমান ডিজিটাল বিশ্বে উৎপীড়নকারীরা একটি বোতামে ক্লিক করে হিংসাত্মক, আঘাতমূলক এবং অপমানজনক সামগ্রী ছড়িয়ে দিচ্ছে। বন্ধুরা, এবার চলো আমরা আজকে আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। ভায়োলেন্স অর্থ সহিংসতা, রিলিজ অর্থ প্রকাশ করা, সার্ভে অর্থ জরিপ, হ্যারাসমেন্ট অর্থ হয়রানি বা নির্যাতন। বন্ধুরা, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই গল্পের বাকি অংশটুকু নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee eight সাথেই থেকো। চলো বন্ধুরা, আমরা এখন এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। About seven hundred twenty million school-age children live in countries where they are not fully protected by law against forms of physical punishment at school. অর্থাৎ প্রায় সাতশো বিশ মিলিয়ন স্কুল বয়সী শিশু এমন দেশে বাস করে যেখানে তারা স্কুলে শারীরিক শাস্তির বিরুদ্ধে আইন দ্বারা সম্পূর্ণ সুরক্ষিত নয়।